Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সকালে স্নান সেরে পুজো করে নিয়েছি লাড্ডু আর খেজুর দিয়ে। আর এখানে কাবলি চানাটা আমি সেদ্ধ করে রেখেছি আর চুলাতে দুধ বসিয়েছি। তো এখন 10টা বাজে। কি সবজি নিয়ে এসেছে একটু দেখিয়ে নিই। এখানে নিয়ে এসেছে ফুলকপি, গাজর, বিনস, করলা, আর নিয়ে এসেছে মূলো শাক, পালং শাক, অনেক কটাই সবজি নিয়ে এসেছে। তো সবজিগুলো গুছিয়ে নেব আর কি রান্না করব ভাবছি। তো প্রথমেই ভাবলাম যে একটু করলাটাকে কম তেলে একটু ভেজে নেব। তাই এখানে করলা কাটতে বসে গেছি। আমি করলাটাকে প্রথমে একটু ভাপিয়ে তারপরে ভেজে নিই খুব কম তেলে, কারণ করলাটা সেদ্ধ খাওয়া খুব ভালো। তো অনেক সময় আমি সেদ্ধও করি, আবার অনেক সময় অল্প একটু ভাপিয়ে আর কম তেলে ভেজে নিই। তো মোটা মোটা বীজগুলো আমি ফেলে দিই, দাঁতে খুব লাগে, ওই জন্য আজকের করলাটা খুব কচি কচি আছে, কেটে নিচ্ছি। আর ওইদিকে পালং শাক নিয়ে এসেছে, তাই ভাবছি দুধটা একটু পনির বানিয়ে একটু পালং পনির করব। তো ওটা রাত্রিবেলায় করব, মনে মনে ভেবে রাখছি। আর এই যে করলাটার মোটা মোটা বীজগুলো একটু ফেলে দিচ্ছি। এরপর সেদ্ধ করে নেব অল্প ভাপে। তো করলাটা সেদ্ধ করা আমার হয়ে গেছে। এরপর খুব অল্প তেলে ভেজে নেব। আর এখানে পনিরটা দিয়ে একটুখানি কাবলি চানার ঘুগনিটা বানিয়ে নেব। তাই টমেটোটা কেটে তেলের মধ্যে ভাজতে দিলাম। অনেক সময় টমেটোটা বেটেও দিই, তো আজকে ভাবলাম টমেটোটাকে একটু কেটে দিই।
টমেটোটাকে তেলের মধ্যে কেটে দিলে বেশ ভালো লাগে, সবজিটার স্বাদটাও বেশ বাড়ে। তো নিরামিষ ঘুগনি করব। আর এই যে সন্ধেবেলায় দুধটা যতটা দুধ ছিল সেটা পনির বানিয়ে দিয়েছি। আর বাইরে তোমাদের দাদাভাই ফল নিয়ে এসে নামিয়েছে, দেখি কি কি ফল নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে আপেল। আর এই যে নতুনত্ব ফলটা একবার এনেছিল, ফলটার প্রচুর স্বাদ, আবার আমি আনা করিয়েছি। ফলটা খেতে খুব সুন্দর, কি নাম আমি জানি না ফলটার। আর আরেকটা নতুন ফল নিয়ে এসেছিলো, সেটাও খেতে খুব সুন্দর। এই ফলগুলো আমি আবার আনা করালাম। আর এইদিকে পালং শাকটা আমি আগেই সকালবেলায় কেটে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে সন্ধেবেলায় পালং পনির করব বলে। পালং শাকটা সেদ্ধ করার সময় দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর আধখানা টমেটো। ওইদিকে পালং শাকটা সেদ্ধ করে জলটাকে ফেলে অল্প একটু জল রেখে দিয়েছিলাম, দিয়ে পালং শাকটা আমি 2-3 বার ধুয়ে নিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। এদিকে তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। বাড়িতেই আমি তৈরি করি পনিরটা, যা দুধ ঘষে দিয়ে যায় সেই দুধ থেকেই পনিরটা তৈরি করি। আর আমার পনিরটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে বাইরের দুধ পনিরের থেকে। বাইরের পনিরগুলো কি হয় না, কড়াইতে তেলের মধ্যে দিলেই জল কেটে যায় অনেক সময়। আর ওইদিকে পেস্টটা আমি করে রেখে দিয়েছি। হালকা করে পনিরটা ভেজে নিলাম। এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, যেহেতু নিরামিষ পনির করব। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়ে আর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি ঢেলে দিলাম।
পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। যেহেতু এটা নিরামিষ পনির হচ্ছে, নিরামিষ পালং পনিরে একটু চিনি দিতে হয়, বেশ ভালো লাগে। আর কাঁচা লঙ্কাটা যে বেশ ঝাল হবে, মোটা মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভাজা হয়ে যাবার পর পনিরগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল পালং পনির। আমার এই ছোট্ট ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।